আমি একটু ইমরান এইচ সরকারের কাছে জানতে চাইব, শাহরিয়ার কবির যেটি বলছিলেন যে সকলের একটা চেষ্টা ছিল এবং দফায় দফায় অনেক বাধা সত্ত্বেও প্রভাবিত ব্যক্তি, প্রভাব করবার মতো প্রভাবশালী ব্যক্তি হওয়া সত্ত্বেও আসলে আটকায়নি, কিন্তু আপনারা বিশেষ করে আপনি গণমাধ্যমে গত কয়েকদিন ধরে অনেক শঙ্কা উদ্বেগ জানিয়েছিলেন, এখন কি আপনার মনে হচ্ছে না সেই প্রকাশটা অর্থহীন ছিল?
না, আমি মনে করছি না যে ঠিক একদম অর্থহীন ছিল। কেননা এই সালাউদ্দিন কাদের চৌধুরী বিশেষ করে তার ক্ষেত্রে আপনি জানেন যে তার ইতিপূর্বে নজির রয়েছে যে সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের আগের দিন কিন্তু তার রায়টি জালিয়াতি করে প্রকাশ করেছিল। তো যে কোনো ষড়যন্ত্র হবার পরে আসলে কিন্তু ষড়যন্ত্রটি থামানোর কিন্তু আর কোনো উপায় থাকে না। সুতরাং আমরা বিচার প্রার্থী হিসেবে আমাদের এই জায়গায় একটা হয়তো সংবেদনশীলতা হয়তো কিছুটা বেশি হতে পারে, কিন্তু আমি মনে করি যে আমাদের যে আশঙ্কা সালাউদ্দিন কাদের চৌধুরী, তার পরিবার এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর যে রাজনৈতিক দল বিএনপি সহ তার দেশি বিদেশি যে লবিস্ট এবং তার যে যারা তার যারা লিয়াজো যারা যোগাযোগ রাখে তাদের যে ষড়যন্ত্র এবং তাদের যে বিচারকে প্রভাবিত করবার চেষ্টা, সেটি কিন্তু একদম যুদ্ধাপরাধের বিচার বিচারিক কার্যক্রম শুরু হবার পর থেকেই নানাভাবে আমরা দেখেছি যে তার প্রতিফলন। এমনকি আপনি জানেন যে দু হাজার দশ সালের পর থেকেই বিভিন্ন আন্তর্জাতিক বিভিন্ন দূতাবাস থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার নামধারী কিছু সংস্থা, তারপর বিদেশি দূতাবাসগুলো, বিশেষ করে মধ্যপ্রাচ্যের কিছু কিছু দেশ, এমনকি পাকিস্তান কেন্দ্রিক যে সংযোগগুলো, সেগুলো কিন্তু খুব শক্তভাবেই যুদ্ধাপরাধের বিচারকে বানচাল করে বাংলাদেশকে একটি খাদের মধ্যে ফেলে যাতে বাংলাদেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি হয়, সেটা রাজনৈতিক সরকারের অস্থিতিশীলতা তৈরি হয় এবং তার মধ্য দিয়ে যাতে যুদ্ধাপরাধীরা তাদের বিচারিক যে কার্যক্রম শুরু হয়েছিল সেখান থেকে বের হয়ে যেতে পারে। আপনি দেখেছেন একদম এই সরকার যখন যুদ্ধাপরাধীর বিচার করবে এই ম্যান্ডেট দিয়ে যখন ক্ষমতায় আসলো দু হাজার আট সালের নির্বাচনের পর দু হাজার নয় সাল থেকেই কিন্তু ষড়যন্ত্র শুরু হয়েছিল যাতে কোনোভাবে যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া শুরু না হতে পারে।
এবং আজকে কিন্তু ইমরান এইচ সরকার আদালতের রুল এবং একটি অংশে আপনিও তার অংশ, আপনাকে তলব করা না হলেও আপনার সম্পর্কে তথ্য জানতে চেয়েছে আদালত।
এবং
আমি জানি না, আমি আমি এক লাইনে তুরিন আফরোজের কাছে জানতে চাইবো এই তথ্য জানতে চাওয়া মানে কি ইমরান এইচ সরকার সম্পর্কে, তারপর ইমরান এইচ সরকারের কাছে আসবো।
আজকে রায় ঘোষণার পরে একটি পর্যায়ে সেখানে ইমরান সরকার সম্পর্কে মাননীয় প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেল সাহেবকে বলেছেন যে ইমরান এইচ সরকার গণজাগরণ মঞ্চে তার সম্পর্কে পার্টিকুলার্স যাতে প্রোভাইড করা হয়, ফার্নিশ করা হয় মানে আদালতের কাছে। এখন এইটার অনেক রকম অর্থ হতে পারে। আমার পক্ষে এই মুহূর্তে যেহেতু সাবজুডিস ম্যাটার, এটি বলা খুবই ডিফিকাল্ট কি কারণে, তবে এমন হতেই পারে যে যেহেতু এই একই সময়ে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে রায় ঘোষণার আগে আলোচনা করা সাবজুডিস ম্যাটার নিয়ে, সেটি এই ধরনের কিছু আলোচনার কথা তিনি বলেছেন। তো আমি যদি দুয়ে দুয়ে চার মিলাই তাহলে এটা হতেই পারে ইমরান এইচ সরকার রায় ঘোষণার আগে হয়তো এমন কিছু বলেছেন যেটি কোর্টের নজরে এসেছে, সেই ব্যাপারে হয়তো তারা কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ গ্রহণ করতে পারে।
ইমরান এইচ সরকার, আমি নিজে আদালতে ছিলাম, ইমরান এইচ সরকার পুরো নামটি আদালতের কাছে ছিল না, তিনি ইমরান বলেছেন এবং তারপর নাম পরিষ্কারভাবে জানতে চেয়েছেন অ্যাটর্নি জেনারেলের কাছে, এবং অ্যাটর্নি জেনারেলকে আমরা যখন জিজ্ঞেস করেছিলাম এইটার ব্যাখ্যা, তিনি বলেছেন আপনার ঠিকানা জানতে চেয়েছে, হয়তো আপনাকে তলব করা হতে পারে। আজকে যে রুল এবং আদালতের পর্যবেক্ষণ, আপনার প্রতিক্রিয়া?
না, এটা তো খুবই সাধারণ একটা ব্যাপার যে আদালত এবং আমাদের প্রধান আদালত যেটা সর্বোচ্চ আদালত, তার যে কোনো নাগরিকের তথ্য চাইতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর যেহেতু আমি যুদ্ধাপরাধের বিচারের আন্দোলনের সাথে আছি, একটা আন্দোলন করছি, নিশ্চয়ই চাইতে পারেন। যেহেতু আমাকে এখনও আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে কোনো কিছু জানানো হয়নি, আসলে আমি ঠিক জানি না যে আমার কি তথ্য আমাকে সরবরাহ করতে হবে বা অ্যাটর্নি জেনারেল মহোদয় কি তথ্য চাইবেন। তবে আমি মনে করি যে আদালত যদি প্রয়োজন মনে করে যে আমার কোনো তথ্য দেবার দরকার বা আমার কোনো ধরনের আদালতের কাছে কোনো সহযোগিতা বা দরকার আছে, নিশ্চয়ই আমি প্রস্তুত আছি। আমাকে চাইলে আমি সেই তথ্য আমি দিতে পারি, সেটা আমার ব্যক্তিগত তথ্য হোক বা আন্দোলন সংক্রান্ত হোক, যে কোনো বিষয়ে। তবে আমি মনে করি না যে বিষয়টি সামনে আনা হলো যে আমার বিচারিক রায়ের আগের বক্তব্যকে কেন্দ্র করে এই ধরনের বা তথ্য চাওয়ার ব্যাপারটা সামনে আসার যে প্রসঙ্গটি এসেছে, আপনি দেখবেন যে আমরা রায় ঘোষণার পাঁচ দিন আগে থেকে শাহবাগে অবস্থান গ্রহণ করছি করেছি।
এবং আপনারা আগেই তার আগেই কর্মসূচি দিয়েছিলেন এবং এর আগেও আপনাদের এরকম কর্মসূচি দেখবার অভিজ্ঞতা আমাদের হয়েছে।
আমরা সবসময়ই এই কর্মসূচিটি পালন করে থাকি।
আমাদের আরেকটা বিরতি নিতে হচ্ছে।
বিচার, দলের বিচার।
দলের বিচার প্রসঙ্গে ইমরান এইচ সরকারের কাছে যেতে চাচ্ছিলাম। আপনারা যখন শুরুতে আন্দোলন শুরু করেন এবং সারা দেশে জনমতের প্রেক্ষিতে এক দফা এই আইনটিকে সংশোধন করা হয়েছিল, আরেক দফা সংশোধনের প্রক্রিয়া চলছে, আগামী দিনে গণজাগরণ মঞ্চ তাদের এই দাবি নিয়ে কোন দিকে যাবে?
না রূপা, আপনি তো আমাকে কোনো কথাই শেষ করতে দিচ্ছেন না, আসলে এই কারণে আমি কোথা থেকে শুরু করব ঠিক বুঝতে পারছি না, বা আমি আদতে শেষ করতে পারবো কিনা এটাও আমি বুঝতে পারছি না।
আপনি শেষ করুন এবং শুরু করুন।
তো প্রথমত হলো যে যেভাবে পোর্ট্রে করা হলো এর আগে আমার বিরুদ্ধে যে অভিযোগটা একজন দর্শকের সামনে থেকে, টিভির সামনে থেকে বসে মনে হতেই পারে যে বোধহয় আমি অনেক বড় একটা আদালত অবমাননা করেছি, এই কারণে আদালত আমার তথ্য চেয়েছে। আপনি তো আমার কথা বলতে দিলেন না।
জি, এই বিষয়ে আপনি শেষ করুন নিশ্চয়ই ইমরান এইচ সরকার, বলুন।
হ্যাঁ, না, যে বিষয়টি এসেছে যে আদালতে আমি পাঁচ দিন থেকে আমরা যে অবস্থান নিচ্ছি, মোটামুটি পাঁচ দিনই বৃষ্টির মধ্যে ভিজে আমরা রাজপথে অবস্থান নিয়েছি। আমরা আমাদের আশঙ্কার কথা নিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। প্রথমত হচ্ছে আমাদের পরিচয় কিন্তু আমাদের কোনো রাজনৈতিক পরিচয় না বা কোনো সংগঠন নয়। আমরা অ্যাক্টিভিস্ট, আমরা রাজপথে আন্দোলন করছি, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছি। সুতরাং এখানে ন্যায় বিচারের দাবিতে একজন অ্যাক্টিভিস্ট বা একজন কর্মীর একটা আশঙ্কা কিন্তু থাকতেই পারে। সেটা আমি মনে করি না যে পৃথিবীর কোনো আদালতেই এটা কোনো অপরাধ বলে গণ্য হয়। আমি আপনাকে এই প্রসঙ্গে একটা উদাহরণও দিতে পারি যে যখন গ্র্যান্ড জুরি আমেরিকাতে মাইকেল ব্রাউনকে নিয়ে একটা রায় দিল, সেই রায়ের সাথে সাথেই কিন্তু সারা আমেরিকাতে বিক্ষোভ ছড়িয়ে পড়ল। তখন খোদ আমেরিকার প্রেসিডেন্ট, এটা চব্বিশ নভেম্বর সম্ভবত দুই হাজার চোদ্দ সালের, তিনি নিজে কিন্তু সেখানে একটা বক্তব্য দিলেন, যেটি হোয়াইট হাউসের ওয়েবসাইটে এখনও আছে, যে যে কোনো সাধারণ মানুষের যারা প্রতিবাদী, যারা বিচারের দাবিতে আন্দোলন করছেন, তাদের ডিসঅ্যাগ্রি করবার বা অ্যাংরি হবার অধিকার রয়েছে। সুতরাং আমি একজন বিচার প্রত্যাশী হিসেবে আমরা কিন্তু আমাদের প্রত্যাশা, আকাঙ্ক্ষা বা আমাদের আশঙ্কার কথা আমরা রাজপথে জানিয়েছি। এমনকি যে বিষয়টি গণমাধ্যমের যে প্রসঙ্গটি এসেছে প্রধান বিচারপতি, সেটিও কিন্তু আমাদের নিজেদের কারো বক্তব্য নয়, সেটি গণমাধ্যমে এসেছে, আমরা সেই বক্তব্যটি শুধুমাত্র সামনে এনেছি। সুতরাং এই বিষয়ে আমার মনে হয় যে এখানে আদালত অবমাননা বা আদালতকে হেয় করা, এটার এ ধরনের কোনো বক্তব্য কিন্তু গণজাগরণ মঞ্চ দেয়নি।
এরকম কোনো মন্তব্য আদালতও আজকে কিন্তু আপনার প্রসঙ্গে করেনি যে আপনার কোনো কথায় কাজে আদালত
আমরা বলিনি, না আমরা কেউ বলিনি।
না, এর আগে শাহরিয়ার ভাই যেটা বললো যে আবেগে অনেক সময় অনেক কিছু বলে ফেলতে পারে আতিশয্যে, না আমি মানে আমি ওই প্রসঙ্গেই বলছি যে আবেগে বলে ফেলতে পারে মানে কি, তার মানে কি আমি বলছি কি না, প্রসঙ্গ হচ্ছে এটি, বলে ফেলতে পারে সেটা ভিন্ন কথা।
অবমাননা হয়েছে, কেবল তথ্য চেয়েছে।
আমরা পাঁচ দিন ধরে রোদ বৃষ্টি ঝড়ে উপেক্ষা করে রাজপথে আছি, নিশ্চয়ই বিচারের দাবিতেই তো আছি, তাই না? সেটি। আর যুদ্ধ জামাতের নিষিদ্ধের যে প্রসঙ্গটি এসেছে আপনি জানেন, সেটি তো আমরা ছাব্বিশ মার্চ দুই হাজার তেরো সালে সময়ে বেঁধে দিয়েছিলাম।
জি জি,
সরকার, মাননীয় প্রধানমন্ত্রী তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, এবং এরপর কিন্তু ধারাবাহিকভাবে মন্ত্রিসভার বৈঠকের কথা বলে কিন্তু বারবার সময় দেওয়া হয়েছে, পেছানো হয়েছে, বারবার বলা হয়েছে যে আইন সংশোধনের প্রয়োজন আছে, সেটি এর পরের মন্ত্রিসভার বৈঠকে ওঠানো হবে, এবং এভাবে কিন্তু আইনমন্ত্রী অন্তত দশ বার সময় পিছিয়েছেন। এখন পর্যন্ত আইন সংশোধনের উদ্যোগটি কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়নি।
আমার আমি আশা করি ইমরান এইচ সরকার আপনার শেষ হয়েছে এবারের মতো, আমরা আবার আসবো নিশ্চয়ই আপনার কাছে। শাহরিয়ার কবির, কোথাও কি ভাবাবেগের আতিশয্য খুব বেশি দেখা যাচ্ছে, যেটা ইমরান এইচ সরকার দাবি করছেন যে অপরাধের পর্যায়ে?
না, এটা আমি ইমরান খুব পরিষ্কারভাবে বলি, আমার কাছে যখন মন্তব্য চাওয়া হয়েছে জনকণ্ঠের লেখা সম্পর্কে, আমি কোনো মন্তব্য করিনি। আমি বলেছি জনকণ্ঠ লিখেছে, এটা জনকণ্ঠকে প্রমাণ করতে হবে বিচারপতির বিরুদ্ধে যে তারা অভিযোগ এনেছে। তোমরা সেখানে জনকণ্ঠের এটাকে নিয়ে ইস্যু করেছো। তারপর আমি বলেছি এটা তোমাদের অধিকার আছে, কারণ আমার বিবেচনা আর তোমাদের জেনারেশনের বিবেচনা এক হতে পারে না। আমি যদি বাহাত্তর সালে শাহরিয়ার কবির হতাম তোমাদের মতো রিয়াক্ট করতাম। এখন আমাকে অনেক কিছু ভাবতে হয় যেটার কনসিকুয়েন্স কি হবে। আমি যদি এখন প্রধান বিচারপতিকে বিতর্কিত করতে চাই, এই বিষয়গুলো আমাকে ভাবতে হবে। সেই জন্য আরো এই রিপোর্টে
না শাহরিয়ার ভাই, আমরা করেছি কিনা আমার মানে প্রশ্নটি হচ্ছে সেই জায়গায় যে আমাদের কোনো বক্তব্যে কি আপনার তেমনটা মনে হয়েছে কিনা?
না, আমি সেটাই আমি বলছি, তোমার রিয়াকশনের সঙ্গে আমার রিয়াকশনের তফাৎটা হচ্ছে এখানে ইমরান, আমাকে যখন টেলিভিশন থেকে মন্তব্য করতে বলা হয়েছে জনকণ্ঠের রিপোর্ট সম্পর্কে, এই চার দিন আগেও একটা টেলিভিশন বলেছে, আমি বলেছি এটা নিয়ে আমি মন্তব্য করব না, যারা রিপোর্ট করেছে এটা প্রমাণের দায়িত্ব তাদের।
গণমাধ্যমে তথ্যটি বেরোনোর পর ওটি একটি নিবন্ধ আকারে প্রকাশিত হয়েছিল এবং তারপর পক্ষে বিপক্ষে অন্যান্য গণমাধ্যমে অনেকেই প্রতিক্রিয়া জানিয়েছেন, সাংবাদিক সমাজ কথা বলেছে, কেউ কেউ এড়িয়ে গেছেন পুরো বিষয়টি, এবং আজকে আদালত তার একটি পর্যবেক্ষণ দিয়েছে, সেটি নিয়েই আসলে আমরা কথা বলছিলাম। ইমরান এইচ সরকার, আপনি যদি দু এক লাইন যুক্ত করতে চান আমাদের সাথে এই প্রসঙ্গে বা অন্য প্রসঙ্গে।
না, আমার মনে হয় যে এখানে মানে আতিশয্যতার নিশ্চয়ই প্রশ্ন নেই। এখানে একটা গণ আন্দোলন, একটা স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষের আন্দোলনে আমি একজন কর্মী, সুতরাং আমাদেরকে অবশ্যই কথা বলবার সময় দায়িত্ব নিয়েই কথা বলতে হয়। আমরা।
অনেক ধন্যবাদ ইমরান এইচ সরকার, এবং সেই দায়িত্বশীলতা।